এমডি সাব্বির হাসান হাই, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আহসান মঞ্জিল, আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কোথায় থেকে বলছেন? গাজীপুর থেকে। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন? সবাই কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন। সাব্বির ভাই, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন? গাজীপুরের লোকজন ওই দিন আমাকে সাহায্য করেনি। ভাইয়া গাজীপুর, আমি থাকি গাজীপুরে, কিন্তু আমার বাড়ি তো গাজীপুর না, আমার বাড়ি পাবনাতে। এখন গাজীপুরের মানুষ কি করে না করে সেটা তো আর আমি জানি না। কেন, আপনার কি কোনো সমস্যা হয়েছিল নাকি? অ্যাডমিশন পরীক্ষা দিয়ে আসলাম গাজীপুরে এসে চার ঘন্টা দাঁড়িয়েছিলাম। ও আচ্ছা। তো সবাই কমেন্ট করেন, কেমন আছেন সবাই? সবাই একটা করে লাইক করে দেন। কেউ তথ্য দিয়ে সাহায্য করেনি। ও, তবে গাজীপুরের মানুষ কীরকম সেটা আমিও জানি না ভাইয়া, গাজীপুরে আমি থাকি ঠিকই। পাবনার মানুষ কেমন জানি না। ও আচ্ছা, আপনার বাড়ি কোথায় ভাইয়া? আমি মনে করি পাবনার বাড়ি, পাবনার মানুষ অনেক ভালো। নিজের কথা নিজেও বলতে হয় না যদিও। নেত্রকোনা, ও আচ্ছা। তো বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন, কেমন আছেন সবাই? আর সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কে কে রোজা রাখছেন?
সাব্বির ভাই, আপনি কি আমার লাইভে নতুন নাকি? ওইখানে খুব ভয়ঙ্করভাবে মারে গাজীপুরে। হ্যাঁ, শুনছি গাজীপুরে অনেক মারধর হয় নাকি। নিজে রাখছেন রোজা? হ্যাঁ। সবাই কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, কেমন আছেন সবাই? একটা করে লাইক করে দিন প্লিজ। হ্যাঁ বললে হবে তো কি বলবো? জি আলহামদুলিল্লাহ রাখছি, তাই বলবো? লুকিয়ে লুকিয়ে রাখছেন না তো? রোজা রাখা কি লুকানোর? নিলয় ভাইয়া কেমন আছেন ভাইয়া? নিলয় ভাইয়া কেমন আছেন আপনি? গাজীপুরে কি করেন আপু? আমি কিছু করি না, আমি বাসাতে থাকি, আমার হাজব্যান্ড জব করে। নিলয় ভাইয়া, নিলয় ভাইয়া কেমন আছেন আপনি? বন্ধুরা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন, কেমন আছেন সবাই? সবাই একটা করে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।